আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও অনেক ভালো আছি। আজকে আমি কি রান্না করব? আজকে রান্না করব বট, গরুর ভুড়ি। আমাদের গ্রামের আঞ্চলিক ভাষায় গরুর ভুড়ি বলে। তো এটা কিন্তু আমি পরিষ্কার করে নিছি অনেক সুন্দর করে। এটা অবশ্য পরিষ্কার করা তাই কিনে আনছিল। তো দেখেন, এরপরও আমি অপর পিঠে যে ময়লাটা থাকে তেল চর্বির সাথে, ওইটা কিন্তু আমি উঠাই ফেলাইছি, সুন্দর করে পরিষ্কার করে নিছি। তো আমি অনেকবার গরম পানি দিয়ে ফুটাইছি, তারপরে আবার গরম পানি দিয়ে ধুইছি। এখন দেখেন একটুও ময়লা নাই, কি সুন্দর ফ্রেশ। তো এটা আমি পরিষ্কার করাটা দেখাই নাই, ভিডিও অনেক বড় হয়ে যাবে। আর আজকে আসলে সময় ছিল না, এই জন্য আমি মশলা কি কি দিছি সেইটাও দেখাই নাই, তাড়াহুড়ো করে রান্না করতেছিলাম। এটা আমি এখন কষাচ্ছি। বট যত কষাবেন তত কিন্তু বট খাইতে ভালো লাগবে। অনেকে আছে এইটা একটু ঝোল ঝোল খায়, এবার অনেকে আছে আলু দিয়ে খায়। আগে একবার বট রান্নার ভিডিও দিছিলাম আপনাদের কাছে, ওইটা আমি শুকনা শুকনা রান্না করছিলাম, একটু মশলা মশলা ছিল। তো আমার হাজবেন্ড আবার ওভাবে পছন্দ করে না, ও বলে মশলা সব কিছু দিব তারপরে পোড়া পোড়া করব, এইটা নাকি তার কাছে ভালো লাগে। এই জন্য আমি বটটা অনেক ভাজা ভাজা করব, কারণ আমার স্বামীর যেহেতু পছন্দ, এই জন্য তার মন মতন করে রান্না করতেছি আজকে আমি। এখানে কিন্তু এক কেজি ভুড়ি, তো এক কেজি ভুড়ি থেকে কিন্তু কমতে কমতে ভুড়ি কিন্তু জ্বালাইলে অনেক পানি ছাইড়ে দেয়। এই যে এক কেজিতে শেষকালে এইটুকুন হয়েছে, আর আমি পোড়া পোড়া করছি, তো খাইতে অনেক ভালোই লাগবে। এটা রুটি দিয়েও খাইতে পারেন আপনারা, ভাত দিয়েও খাইতে পারেন। এদিকে আমি লাল শাক নিছি, লাল শাকটা হচ্ছে আমাদের গ্রাম থেকে নিয়ে আসছিলাম, আমরা বাড়ি গেছিলাম তখন। লাল শাকটা নিজেদের ক্ষেতের আর কি, আমাদের পাশে একজনটা লাগাইছে, তাদের কাছ থেকে আমরা কিনে নিয়ে আসছি। অনেক লাল, আর এটা কোনো রকম সার ওষুধ দেয় নাই, এই জন্য খাইতেও অনেক মজা লাগছিল। প্রতিদিন চিংড়ি মাছ দিয়ে ভাজি করে, আজকে অবশ্য চিংড়ি মাছ দেই নাই, চিংড়ি মাছ ভালো লাগে না সবসময় খাইতে, আর আমি চিংড়ি মাছ খাই না, এই জন্য আমি সবসময় চিংড়ি মাছ একটু কমই দিই, ভালো লাগে না। আর দেখছেন কি রকমের লাল, ঢাকার লাল শাক কিন্তু এরকমের লাল হয় না। ধনিয়ার পাতা দিয়ে দিলাম, লাল শাকে ধনিয়ার পাতা দিলে কিন্তু ফ্লেভারটাও সুন্দর আসে, খাইতে গেলেও একটু ভালো লাগে। তো আমরা ধনিয়ার পাতা সে শীতকালে সব তরকারিতেই খাই। এখানে লাল শাক ভাজি কি সুন্দর কালার আসছে দেখতেই পারতেছেন, ফরমালিন মুক্ত লাল শাক। আর এখানে বট, বটটাও অনেক সুন্দর হয়েছে। আর আমি পোড়া পোড়া করে রান্না করছি, এই জন্য খাইতে অনেক মজা লাগবে নিশ্চয়ই। আর খাইছি, খাওয়ার পরে এই ভিডিওটা ভয়েস দিছি। ভিডিওটা যদি ভালো লাগে সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর যারা ফলো দেন নাই ফলো দিয়ে পাশে থাকবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।